Coochbehar জেলার দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন aparna dey nandi. মঙ্গলবার সকালে দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন তিনি। দীর্ঘ কয়েক দশক পর এই প্রথম দিনহাটা পৌরসভা পেল একজন মহিলা চেয়ারপারসন।
রাজ্যের যে দায়িত্ব আমাকে দিয়েছে, বিশেষ করে আমার দাদা উদয়ন গুহ যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি চাই আমি সবাই মিলে, আমাদের কাউন্সিলররা প্রত্যেকে ভালো, অফিসের স্টাফ সবাই মিলে যেন আমরা পৌরসভা পৌরসভাকে সুন্দর করে গড়ে তুলতে পারি এবং দাদার সম্মান যেন রক্ষা করতে পারি। আর কোথাও কোনো অসুবিধা হলে আমি তাদের পাশে সবসময় থাকব এবং সেইভাবে কাজ করব।
এদিন পৌরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান ঠিক করা হয়।
মানে আমাদের যে আগের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করাতে চেয়ারম্যান পদ খালি হয়। স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের একজনকে নিযুক্ত করতে হবে। কাউন্সিলর ষোলো জন কাউন্সিলরই আমাদের দলের, তাদের মধ্যে একাধিক ইয়ে ব্যক্তি বা কাউন্সিলর আছেন যারা চেয়ারম্যান হওয়ার যোগ্য। কিন্তু আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানে ঠান্ডা মাথায় সবাইকে নিয়ে চলতে পারবে এমন একজনের কথা চিন্তা করেই দল অপর্ণা দে নন্দীকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে এবং সবাই আজকে কাউন্সিলররা এক বাক্যে সবাই সেটা সমর্থন করে নিয়েছে।
দিনহাটা পৌরসভায় বিল্ডিং প্ল্যান জালিয়াতি কাণ্ড সামনে আসতেই গৌরীশঙ্কর মাহেশ্বরী চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছিলেন। সেই কারণে দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হল এদিন।
তৃণমূল কংগ্রেস আদ্যপান্ত দুর্নীতিতে নিমজ্জিত। প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি চুরি, কঙ্কাল কাণ্ড, এমনকি বালি খাদান। পরবর্তীতে দেখা যাচ্ছে মিউনিসিপ্যালিটি এখান থেকে ছাড় পাচ্ছে না। বিল্ডিং প্ল্যানের কোটি কোটি টাকা এরা দিনহাটা পুরসভায় তছনছ করেছে। তিনজন গ্রেপ্তার হয়েছে, তড়িঘড়ি চেয়ারম্যান পদত্যাগ করেছেন। আজকে নতুন পৌরপতি ঘোষণা করা হয়েছে দলের তরফ থেকে। আমরা মনে করি শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এই যে দুর্নীতি হয়েছে, রাঘব বোয়ালরা জালে আসুক।